সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করবো একটু ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করবো ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল কেন সব মামলাতেই এটা ওনারাই ব্যাখ্যা দিতে পারবেন ভালো আমি যেটা বুঝি যে ডক্টর ইউনুস মেনুয়েল বোধয় রিয়েলাইজ করছেন যে এই সংশোধন টংশোধন এগুলো করা ঠিক হবে না উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার ই দেখলাম উনি বলছেন যে রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব আক্ষেপের ইসে শুরু বলুক আর অভিমানের সুরে বলুক বলছেন এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হিসেবে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয় এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা নাথিং এলস নাথিং এলস এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই লাইবিলিটিস আছে অনেক কোথাও কোথাও হচ্ছে বোধ এবং হইলে পরে আমাদের নলেজে আসলে পরে সেটা আমরা আবার কোর্টের আদালতের ইসে আনবো হচ্ছে কারণ এত গণহারে ই হচ্ছে যেটা অকল্পনীয় অকল্পনীয় এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে তাই নাকি আমার জানা ছিল না পরিসংখ্যান যদি তাই বলে ষোলো বছরে যদি হয় আর এইখানে তিন মাসে সেইটা কি সেম ওই পরিসংখ্যানে আনেন রিজন রিজন আছে কি নাই এটা তো আমি বলি নাই আমি বলছি যে সংখ্যাটা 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 ষোলো বছরে যা হয়েছে তিন মাসে তুলনামূলকভাবে বেশি হয়েছে ইয়েস যদি সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করবো একটু ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল সব সব মামলাতেই ব্যর্থ কি এখন হয়ে যায় না আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায় নট অ্যাট অল আই ডোন্ট বিলিভ ইট বললাম যে আজকে যা বইলে গেছে এটি পুরোপুরি আসে যেটা সন্দেহ আমি তারপরও এটা নিত্য দিকে আমি আসলাম হ্যাঁ এবং আমি চাই না যে আপনারা বিপদে পড়েন আমি আবারও বলি আবারও বলি আমি আছি নিপীড়িতর পক্ষে অলোই হ্যাঁ অবশ্যই অবশ্যই রাজনৈতিক নিপীড়ন শিকার হচ্ছে